নমস্কার বন্ধুরা, Khuku's kitchen-এ আপনাদেরকে স্বাগত। এইগুলো যে দেখছেন এগুলো হচ্ছে পটল পাতা। আমাকে এক চাষি বন্ধু দিয়েছে সকালবেলায় সবজি কেনার সময়। যদিও আমার গ্রামে ঘর, এই যে ডগ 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 দেখে দিয়েছে। এগুলো একটু খচখচে পাতাগুলো হয়, পটল গাছের পাতা, স্বাদে তেতো, কিন্তু মানুষের মুখের স্বাদ ফেরানোতে অসুস্থ রুগীরা যখন খেতে কিছু ভালো লাগে না, পলতা পাতার ভাজা বা পলতা পাতার যে কোনো রেসিপি খাওয়ানো খুবই ভালো মুখের স্বাদ ফেরানোর জন্য। আজকে আমি পলতা পাতা ভাজা আর পলতা পাতার বড়া করে আপনাদের দেখাবো। এই যে সরু সরু এইগুলো ফেলে দিয়ে শুধু পাতাগুলো নেবো। আসছি। পাতাগুলো বেছে নিয়েছি, এখানে কয়েকটা পাতা রেখে দিলাম ভাজা করব বলে। পটল পাতা অর্থাৎ পলতা পাতা আমি ভেজে নিচ্ছি। পাঁপড়ের মতন ভেজে নিচ্ছি। প্রথম ভাতে খেতে খুব ভালো লাগবে। তুলে নিচ্ছি বন্ধুরা। অনেকদিন শরীর খারাপের পর যখন খেতে ভালো লাগে না, এই পাতা প্রথম ভাতে খেলে মুখের স্বাদ ফেরে। পাঁপড়ের মতন হয়ে গেছে। বাকিগুলো ভেজে নিচ্ছি। কচি কচি পলতা পাতাগুলো বেছে নিচ্ছি পকোড়া করার জন্য বা বড়া করার জন্য। আর এধারে মুসুর ডাল, আদা, কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেটা মিক্সিতে চালিয়ে নিচ্ছি। পাতাগুলো এবারে বেছে নিই, কচি কচি পাতাগুলো। মুসুর ডাল বাটাটা আমি ফেটিয়ে নিচ্ছি। চালগুড়ি দিচ্ছি 2 চামচ এখন দিলাম, যদি প্রয়োজন হয় দেবো। নুন দিচ্ছি বন্ধুরা, অল্প হলুদ, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। পলতা পাতাগুলো ব্যাটারে ডুবাচ্ছি, দিয়ে ছাড়ছি। আমি কচি কচি পাতাগুলোই নিয়েছি। যাদের রক্তাল্পতা আছে তাদের এই পলতা পাতা বা পটল পাতা খাওয়া খুবই ভালো।
তুলে নিচ্ছি এবারে। তৈরি আমার পলতা পাতার পকোড়া। আরেকটা ব্যাচ করে আপনাদের দেখাই। এই পাতাটা বেশ একটু বড়। উল্টে নিচ্ছি। তুলে নিচ্ছি। বন্ধুরা, পলতা পাতার পকোড়া, পলতা পাতা ভাজা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।